আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে সাম্প্রতিক সমস্যা এবং এই সমস্যাগুলোর মধ্যে যে সমস্যাগুলো দেশে এবং দেশের বাইরে আমাদেরকে সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত করে তুলেছে, সেটি হলো মৌলবাদ। এবং এই মৌলবাদের যে পরবর্তী ধাপ সেটাই জঙ্গিবাদ। জঙ্গিবাদের যে পরবর্তী ধাপ সেটাই হলো যুদ্ধ। সিরিয়া কিংবা আইএস বা যাই বলেন না কেন, কিংবা ভারতে যা কিছু করতেছে আরএসএস, এসবই মৌলবাদ জঙ্গিবাদ থেকেই উদ্ভব হয়েছে। আমাদের দেশে দীর্ঘদিনের যে কর্তৃত্ববাদী শাসন এবং গণতন্ত্রের যে অনুপস্থিতি, এটির দায় দেশের মূল রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কেউ এই দায় এড়াতে পারবেন না। যখনই যে ক্ষমতায় গিয়েছেন, কেউ সামরিক ক্ষমতায় বলে বলিয়ান হয়েছেন, কেউ রাজনৈতিক ক্ষমতার বলে বলিয়ান হয়েছেন। এবং রাজনৈতিক ক্ষমতায় বসে বা সামরিক ক্ষমতায় বসে তারা পুরো রাষ্ট্রযন্ত্রটিকে নিজেদের একেবারে কেয়ামত পর্যন্ত ব্যক্তিগত সম্পত্তি হিসাবে ধ্যান জ্ঞান করেছেন। এবং রাষ্ট্র ক্ষমতা তার একান্ত, এটিকে তিনি কারো সঙ্গে শেয়ার যেটিকে বলা হয়, ভাগাভাগি করে মিলেমিশে এই রাষ্ট্র ক্ষমতাটিকে জনকল্যাণের কল্যাণে ব্যবহার করার জন্য যে উদারতা দরকার, যে ঔদার্যতা দরকার, এটি আমাদের এই বাংলায় কখনোই হয়নি। সেটা ৫৪ সনের নির্বাচন বলেন, শেরে বাংলা ফজলুল হক বলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, যাকে আমরা গণতন্ত্রের মানসপুত্র বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আতাউর রহমান খান বলেন, কিংবা অন্যান্য যারা স্বাধীনতা পূর্ব সময় খুব বড় পর্যায়ের সর্বভারতীয় নেতা ছিলেন, এমনকি আবুল হাশিম, মাওলানা আকরাম খায়ের মতো লোক, প্রায় সকলের মধ্যেই এক ধরনের গোয়ার্তুমি ছিল, একরোখা মনোভাব ছিল। এবং তারা নিজেকে সবসময় প্রতিষ্ঠানের উপর, দলের উপর, রাষ্ট্রের উপর স্থান দিতেন। যেমন আওয়ামী লীগে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এলেন, তখন তাকে একটা বিষয় জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বললেন যে আমি আওয়ামী লীগ। একই কথা বঙ্গবন্ধুর মুখ দিয়ে বের হয়েছে, একই কথা শেখ হাসিনার মুখ দিয়ে বের হয়েছে, এবং অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছেন, এবং তারা যখনই ক্ষমতায় ছিলেন, সেটা জামাত হোক, জাতীয় পার্টি হোক, bnp হোক, তারা যে ঠিক পশ্চিমা ধাঁচের গণতন্ত্র বলতে যা বোঝায়, ঠিক ওইরকম কেউ আচরণ করেছেন আমার জানা নেই। এর ফলে কি হলো, প্রতিটি দলের মধ্যেই এক ধরনের উগ্রবাদিতা তৈরি হয়ে যায়। বঞ্চিত শোষণের মাত্রাটা যখন বেড়ে যায়, সবাই বিদ্রোহ করতে পারে না, সবাই আত্মত্যাগ করতে পারে না, সবাই বলতে পারে না যে তোমার এই বা আপনার এই একরোখা মনোভাবকে আমি ঘৃণা করলাম। ধরুন শেখ হাসিনা যখন ক্রমশ স্বৈরাচারী হয়ে উঠছিলেন 2010 সনের পর থেকে খুব বেশি মাত্রায়, এবং এটি 2015 সন থেকে একেবারে এক্সট্রিম পর্যায়ে তিনি চলে গিয়েছিলেন। তো 2009-10 সনে 11 সনে আওয়ামী লীগের মতো এত বড় একটা বড় দলে আত্মসমালোচনা বলতে কিছুই ছিল না। আমি একেবারে নবীন ক্ষুদ্র একজন মানুষ, আমি যথাটা সম্ভব দলের সমালোচনা করতাম এবং এর জন্য আমাকে যথেষ্ট দুর্ভোগ এবং দুর্দশা অতীতে পোহাতে হয়েছে। একইভাবে bnp যতবারই ক্ষমতায় এসেছে ততবার, বা এরশাদ সাহেব যতদিন ক্ষমতায় ছিলেন, ওই পার্টির মধ্যে কখনোই গণতন্ত্রের চর্চা হয়নি। তো পার্টির নিজেদের মধ্যে কি হয়, এই নেতৃত্ব শূন্যতা দেখা দেয়, ফ্রাস্ট্রেশন দেখা দেয় এবং যে রাজনীতির যে প্রজনন, এক নেতার অনুকরণে হাজারো কর্মী তৈরি হয় এবং কর্মী থেকে ধীরে ধীরে নেতা হয়, এই প্রজননটা, ব্রিডিংটা বন্ধ হয়ে যায়, যেটি আমাদের এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ক্রমশ বৃদ্ধি হয়ে যাচ্ছে। এটা হলো ইন্টার পার্টি politics. দ্বিতীয় যেটি হলো যে যখন যে ক্ষমতায় যায়, অর্থাৎ যে হয়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো সে গিয়ে করে কি, তার প্রতিপক্ষকে দমন করে, ভিন্ন মতকে পদদলিত করে এবং নিজে নিজে তার একটা শ্রেণীর শত্রু সে তৈরি করে ফেলে। ফলে আওয়ামী লীগ যখন আসে তখন ক্ষমতায় থাকার কারণে ইসলামপন্থী লোকগুলোর উপর এক ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন চলতে থাকে। হিন্দুরা এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন তারা তুলনামূলকভাবে ভালো থাকেন। দরিদ্র মানুষ যারা আছেন, প্রান্তিক লেভেলের মেহনতি মানুষ, তারা ভালো থাকেন। কিন্তু উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তারপর ধনিক শ্রেণী, তারপর এই যে আন্তর্জাতিক মানের খ্যাতিমান সাহিত্যিক, বুদ্ধিজীবী সবাই মোরললেস লাঞ্ছিত এবং অপমানিত হয় আওয়ামী লীগ জমানাতে। bnp যখন ক্ষমতা আসে তখন এই ইসলামপন্থী যারা রেডিক্যাল ইসলামাইজেশন করতে চায় তারা এটাকে এই সময়টিকে একটি স্বর্গ সময় মনে করে। তারপর সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছে, bnp ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তারা নিরাপত্তাহীনতা অনুভব করতে থাকে। তো এই যে জাতীয় পার্টির ক্ষেত্রে মাঝামাঝি, এই দুটোর ক্ষেত্রে মাঝামাঝি, এর ফলে কি হলো, আমাদের মধ্যে, আমাদের এই সমাজে স্লো এবং স্টেডি, অর্থাৎ ধীরে চলো এবং নিজের যে স্বকীয়তা বজায় রাখো, স্থিতি অবস্থা বজায় রাখো, এরকম নেই। আমরা খুব উত্তেজিত হয়ে পড়ি, একেবারে ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে আমরা সব কিছু জয় করতে চাই। ফলে যে কয়বারই ক্ষমতার পট পরিবর্তন হয়েছে আমাদের দেশে স্বাধীনতার পরে, উইদিন 24 আওয়ার্স এমন কিছু ঘটনা ঘটেছে যেটা আমরা কেউ স্বপ্নেও কল্পনা করিনি। উইদিন 30 ডেজ, প্রথমে এক মাসে এমন সব ঘটনা ঘটেছে যা কল্পনাকেও হার মানায়। তারপর 3 মাস, 4 মাস, 6 মাসের মধ্যে প্রলয়ঙ্কারী রীতিমতো কেয়ামতে যেভাবে সব কিছু ওলট পালট হয়ে যায়, ওভাবে সব কিছু ওলট পালট হয়েছে। বহু মানুষের কপাল পুড়েছে, বহু মানুষের আবার নতুন করে কপাল গজিয়ে উঠেছে। এটা এই যে জোয়ার ভাটার বাংলাদেশ, নদী ভাঙনের বাংলাদেশ, ষড়ঋতুর বাংলাদেশে এই ঘটনার সঙ্গে আমরা এতটা অভ্যস্ত হয়ে পড়েছি, ফলে আমাদের জনজীবনে সত্যিকার অর্থে গত 50টি বছরে গর্ব করার মতো, অহংকার করার মতো একটা ইতিহাস তৈরি হয়নি, একটা ঐতিহ্য তৈরি হয়নি যে স্বাধীনতার পরে এই ঐতিহ্যটাকে নিয়ে আমরা সম্মুখ সারিতে গিয়ে বিশ্ব দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। ধরুন ব্রাজিলিয়ান যারা আছে তাদের সাম্বা নৃত্য আছে, নৃত্য রয়েছে। এই কিছুদিন আগে নিউজিল্যান্ডের এক ইয়াং মেয়ে, 22 বছরের সংসদ সদস্য, মৌরি সম্প্রদায়ের, তো তিনি সেখানে বিদ্রোহ করলেন। সেই মৌরি সম্প্রদায়ের যে নেচে নেচে যে বিদ্রোহ করার যে তাদের যে ভঙ্গি, নেচে এবং গেয়ে, ওটা তিনি পার্লামেন্টে করে সারা দুনিয়াকে তছনছ করে দিলেন। এরকম প্রতিটি জাতিগোষ্ঠীরই কিছু পরিচয় থাকে। এখন আমাদের পরিচয় কি গামছা নাকি লুঙ্গি নাকি কি আমাদের পরিচয়টা কি? মুজিব কোট, সাফারি কোট, কালো চশমা, জয় বাংলা, নারায়ে তাকবীর, নাকি বাংলাদেশ জিন্দাবাদ? আমাদের ঐতিহ্যটা কি, ট্র্যাডিশনটা কি, সংস্কৃতিটা কি, কালচার কি, আমাদের আর্ট কি, স্থপতি কি, স্থপত কি, স্থাপত্য যেটিকে বলা হয়। তো এই জিনিসগুলো আমরা গত 50টি বছর ইউনিফাইড একটা জায়গাতে আসতে পারিনি যে এটা আমাদের যাকে বলা হয় ইতিহাস এবং ঐতিহ্য। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্য, অপরাজেয় বাংলাদেশ, তারপর অপরাজেয় বাংলা, শহীদ মিনার, এমনকি সাভারের স্মৃতিসৌধ। যারা ইসলামপন্থী তারা এগুলোকে শিরক মনে করেন, এগুলো ঠিক না। তো আমি জাস্ট বোঝানোর জন্য বললাম যে অনেকগুলো বিষয় রয়েছে আমরা জাতীয়ভাবে পালন করি, কিন্তু এগুলো সর্বসম্মতভাবে আমরা এখন পর্যন্ত মেনে নিতে পারিনি। সারা দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু যে আমেরিকার যে স্ট্যাচু অফ লিবার্টি কিংবা ফ্রান্সের যে আইফেল টাওয়ার প্যারিসের, সারা পৃথিবী উলট পালট হয়ে গেল, ফ্রান্সের লোকজন আইফেল টাওয়ার সম্পর্কে কিচ্ছু বলবে না। Statue of liberty সম্পর্কেও আমেরিকান কেউ একটা বাজে কথা বলবে না। এটা হলো ওদের একটা ঐতিহ্য। কিন্তু ওইরকম একটা ঐতিহ্য, ইতিহাস, ব্যক্তিত্ব আমরা এখনো পর্যন্ত গত 50 বছরে তৈরি করতে পারিনি। তবে হ্যাঁ, সেটা আমরা তৈরি করে ফেলেছি, সেটা হলো প্রতিহিংসা, ক্রোধ, রাগ, ক্ষোভ, এই জিনিসগুলো করে ফেলেছি। এর ফলে কি হলো কি, প্রতিপক্ষকে আমরা দমন করার জন্য নিজেরা রাগ হই, আর প্রতিপক্ষ অবদমিত হয়ে তার যে ক্রোধ ওটা মনের মধ্যে লুকিয়ে রাখে, এবং যখন সময় পায়, সুযোগ পায়, সে ক্রোধটিকে আগ্নেয়গিরি লাভার মতো তারা উদ্গীরণ করে দেয়। এই মুহূর্তে এই বাংলায় যে মাজার ভাঙা হচ্ছে, এই বাংলায় লালন মেলা বন্ধ করে দেয়া হচ্ছে, এই বাংলায় থিয়েটার বন্ধ করে দেয়া হচ্ছে, নাটক করা যাবে না, এবং অমুক নাট্যকার তাকে আমার পছন্দ হচ্ছে না, অমুক অভিনেতা তাকে আমার পছন্দ হচ্ছে না, তাকে আমরা দেখতে চাই না। রাজনীতি, একে বন্ধ করো, ওকে বন্ধ করো, ওই রাজনীতিবিদকে শেষ করে দাও, তার নাম উচ্চারণ করা যাবে না। সংবিধান একই অবস্থা, পুরনো সংবিধান ছিঁড়ে ফেলো, নতুন সংবিধান তৈরি করো, রিরাইট করো। অতীতের যত নিয়ম, যত কানুন সব বাদ দিয়ে নতুন কিছু, সব কিছু নতুন করে একদম লেটেস্ট সব কিছু রিসেট করে ফেলো। তো এই জিনিসগুলো এক ধরনের যে সিদ্ধান্তগুলো, এগুলো উগ্রতা থেকে আসে, এবং উগ্রতা আসে ফ্রাস্ট্রেটেড থেকে। যে লোকগুলো এই কথা বলছেন তারা বিভিন্ন সময় বঞ্চিত হয়েছেন, শোষিত হয়েছেন, তাদের ক্রোধ আছে, রাগ আছে এবং যথেষ্ট যৌক্তিক কারণ আছে। তো তারা এইভাবে যখন সুযোগ পেল বা পেয়েছে ইদানিংকালে, তারা তাদের সেই অতীতের যে ক্রোধ, তাদের ক্ষোভ, তাদের শোষণ, তাদের বঞ্চনা সব কিছু হৃদয়ের মধ্যে তারা যেভাবে ধারণ করেছিল সেগুলোকে মনের মধ্যে চেপে রেখে এখন সুযোগ মতো প্রতিপক্ষের উপর সেটি উদ্গীরণ করার চেষ্টা করছে। এবং এর ফলে কি হলো, এই আমাদের দেশের অনেকগুলো ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনার মধ্যে বিশেষ করে ইদানিংকালে যে জঙ্গিবাদ বা ফান্ডামেন্টালিজম, উগ্রবাদ, কট্টরপন্থা, এই জিনিসগুলো সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। দেশের বাইরে যেহেতু আমাদের দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এই জন্য পশ্চিমা যারা মুসলিম বিদ্বেষী রাষ্ট্র, মিডিয়া থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া যারা আছে, তারা এই যে আমাদের দেশে যে সৃষ্ট রাজনৈতিক শোষণ বঞ্চনা, এটিকে কালার করে এটাকে ইসলামী মৌলবাদ এবং ইসলামী মৌলবাদের অ্যাট্রোসিটি, এই অ্যাট্রোসিটি হিসেবে প্রচারের চেষ্টা করছে। এবং সারা দুনিয়া এই অল্প কয়েকদিনের মধ্যেই তারা একবার হই হই রই রই করে ওই ওখানে তালেবান হচ্ছে, ওখানে এই কাজ হচ্ছে, ওখানে আইএস হচ্ছে, ওখানে তা, মানে যা কিছু মন্দ সব কিছু বাংলাদেশ সম্পর্কে তারা বলার চেষ্টা করছে। আবার আমাদের দেশে যারা লোকজন আছে তারাও কিন্তু বসে নেই, তারাও তাদের যারা প্রতিপক্ষ সে প্রতিপক্ষ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে কোন সাংবাদিক দালালি করেছে, কোন সংবাদপত্র টাউটারি করেছে, কোন গোত্র সম্প্রদায় এলাকা বাটপারি করেছে, এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে আমাদের এখানে ক্রোধ যাদের আছে তারা সেই ক্রোধকে প্রশমিত করার চেষ্টা না করে ক্রোধ উদ্গীরণ করছে। ফলে আমাদের বিচার অঙ্গনে যে ঘটনা ঘটছে, বার এবং বেঞ্চ, অর্থাৎ যারা লার্নেড অ্যাডভোকেট হিসাবে, লার্নেড আইনজীবী হিসাবে, বিজ্ঞ আইনজীবী হিসাবে যারা এই সমাজে শত বছরের ঐতিহ্য নিয়ে কালো গাউন পরে পবিত্র আইন অঙ্গনকে পবিত্র আইন অঙ্গন বলে তারা নিজেদেরকে পরিচয় দিতেন এবং আইন অঙ্গনের, পবিত্র আইন অঙ্গনের অধিকারিক হিসাবে তারা এটা কমিউনিটি অ্যান্ড কাস্টমস এগুলো তারা এটা মেনটেন করতেন।
তো সেই জায়গাতে গিয়ে দেখেন যে সারা বাংলাদেশের উপজেলা থেকে শুরু করে জেলা এবং আমাদের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট, সেখানে এই বারের সদস্যদের মধ্যে কি হচ্ছে, অতীতের যে কোনো সময়ের চেয়ে হাজার গুণ খারাপ অবস্থা হয়েছে। তদ্রূপ এই লার্নেড আইনজীবীরা যাদেরকে my lord হিসেবে আখ্যায়িত করে কখনই তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলতেন না, এখন সেখানে ডিম মারার মতো ঘটনা ঘটছে, এজলাস থেকে নামিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে, আরও অনেক কিছু। তো এই অ্যাজ এ হোল এগুলো যে এই মৌলবাদ বা এখানে যে ক্রোধ, এখানে যে এক্সট্রিমনেস, এটার কোনো ধর্ম নেই। হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, মুসলিম না, কিছু না, এটা মানুষের রাজনৈতিক ফ্রাস্ট্রেশন থেকে এসেছে। এবং এই জায়গাতে দেখা যাচ্ছে হিন্দু যারা সম্প্রদায় দেশের বাইরে, তারা যেভাবে মুসলমানদেরকে দায়ী করার চেষ্টা করছে, একইভাবে আবার মুসলমানরাও হিন্দুদের বিভিন্ন সংগঠনের উপর তারা সেই তাদের ক্রোধ প্রশমিত করার চেষ্টা করছে। ইসকন নামক যে একটি সংগঠন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে আছে এবং এদেরকে নিয়ে বহু বিতর্ক, এবং ইসকনদের এই নামে যে বিদ্রোহ, ইসকনের নামে যে বিক্ষোভ, যা কিছু, এটা পুরোটাই আওয়ামী লীগের জন্য। হিন্দুদেরকে নিয়ে আওয়ামী লীগের অতি দরদ, অতি বাড়াবাড়ি, আবার আওয়ামী জমানায় হিন্দুদের একেবারে তেলে ঝুলে অবস্থা, অহমিকাবোধ, নানা কারণে তারা যে ক্ষোভ তৈরি করেছে সংখ্যাগরিষ্ঠের মনে, সেটাই এই সময়টিতে এসে একেবারে মুখোমুখি পড়ে গিয়েছে। তো যেহেতু ইসকন এবং হিন্দু সম্প্রদায় তারা তাদের মুরব্বী হিসেবে আমেরিকাকে মনে করে, মুরব্বী হিসেবে ইউরোপীয় ইউনিয়নকে মনে করে, মুরব্বী হিসেবে তারা ভারতকে মনে করে, ফলে তারা সংখ্যা লঘিষ্ঠ হওয়ার সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় মুসলিমদেরকে অতীতে যেভাবে ভয় পেত, এই সময়টাতে কেন যেন তারা আর ভয় পেতে চাচ্ছে না। ফলে দুটো সংগঠন, দুটো জাতি, দুটো সম্প্রদায় একেবারে মুখোমুখি এসে পৌঁছে গিয়েছে। এবং এটাকে আপনি হিন্দু জঙ্গিবাদ বলবেন না মুসলিম জঙ্গিবাদ বলবেন, এটা হয়তো ভবিষ্যতে নির্ধারিত হবে, কিন্তু দেশের ভিতরে এবং দেশের বাইরে এগুলো নিয়ে যে লঙ্কাকাণ্ড ঘটছে, যার ফলে পুরো জাতি হিসেবে আমরা আন্তর্জাতিক অঙ্গনে এবং দেশের ভিতরে সীমাহীন দুর্ভোগ, দুর্দশা, দুঃখ, কষ্ট এবং অসংখ্য জটিলতার মধ্যে আমরা পড়ে গিয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।